ইলিশ আমাদের জাতীয় মাছ। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। কিন্তু জানেন কি, বাংলা লোককথায় ইলিশ আর ভূতের সম্পর্কে নিয়ে অনেক গল্প আছে। শোনা যায় যারা মাছের প্রতি অদ্ভুত আসক্ত, বিশেষ করে ইলিশের প্রতি, ওইসব কথা শুধু লোককথায় বা গল্পের বইয়ে নয়, আমার জীবনেও ঘটেছে এরকম অনেক সত্যিকারের ভৌতিক ঘটনা। ইলিশ নিয়ে এমন কিছু প্যারানর্মাল অভিজ্ঞতা পেয়েছি যা আজও গায়ে কাটা দেয়। এখন চলে যাচ্ছি ইলিশ মাছ নিয়ে প্রথম যে ঘটনার সম্মুখীন হয়েছিলাম। সেদিন আমার হাজবেন্ডের অফিস থেকে বাসায় আসতে অনেক দেরি হচ্ছিল। আমি ভাবলাম হয়তো অফিসে কোনো কাজে আটকে গিয়েছে, আর ওর মাঝে মধ্যেই বাসায় আসতে অনেক দেরি হয়, আর ওই দিন মোবাইলটাও বন্ধ পাচ্ছিলাম। তো আমি অপেক্ষা করছিলাম, আর আমার তখন নতুন বিয়ে হয়েছে, আর আমার মা তখন আমার বাসায় বেড়াতে এসেছে। অপেক্ষা করতে করতে তখন রাত প্রায় 1টা বাজে। তখন কলিং বেলের আওয়াজ। আমি দরজা খুলে দিই। তখন দেখি ওর হাতে ইলিশ মাছ, আর ওর হাতে পায়ে অনেক কাদা লেগে আছে। আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, আসতে এত দেরি হচ্ছিল কেন? ও বলল, পরে সব বলছি, আগে ফ্রেশ হয়ে নেই। তখন ও আমার হাতে মাছ দিয়ে ফ্রেশ হতে চলে গেল। আমি মাছ কাটার সময় খেয়াল করলাম মাছের লেজ সামান্য একটু খাওয়া। আমি কিছুই বুঝতে পারলাম না। তো আমার মা বলল হয়তো মাছ আনার সময় রিকশায় লেগে এমন হয়েছে। তো আমি মাছ খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ভাবলাম এত রাত হয়েছে, এখন মাছ রান্না করব না, কয়েক টুকরো ভেজে দিই, তাহলে ভাতের সাথে খেতে ভালো লাগবে। মাছ আমি সুন্দর করে ভেজে নিলাম। মাছ ভাজা শেষ, তাই আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি যে কয় পিস মাছ ভেজেছি তার একটি মাছও নেই। আমি অনেক ভয় পেয়ে যাই, আর বাসার সবাই অনেক অবাক হয়ে যায়। এর মধ্যে দেখি আমার মা খিলখিল করে হাসতেছে, আর আমার মায়ের খোপার চুল সব খুলে উঠছে, মনে হচ্ছে যে কেউ ফ্যান দিয়ে বাতাস দিচ্ছে। আর আমার হাজবেন্ডকে বলছে,
কি আজকে বাসা আসার সময় রিক্সা পাওনি? আজকে তুমি বাসার রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে গিয়েছো, তাই না? আর অন্য জায়গায় গিয়ে তোমার মনে হয়েছে তুমি ভুল রাস্তায় এসেছো।
আমার হাজবেন্ড বলছে, হ্যাঁ সত্যি তো আমি ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, তাই তো আসতে দেরি হলো। তো আবার বলছে,
তুমি রাস্তায় পড়ে গিয়েছো, আবার একজনের সাথে ধাক্কাও খেয়েছো, সে তোমাকে বলেছে
পাগল নাকি, চোখে দেখেন না?
আমার হাজবেন্ড বলল, হ্যাঁ সব কথাই তো সত্য। পরে আমার মা আর কিছুই বলল না, একটু অসুস্থ হয়ে পড়ে যায়। আর সেই রাত ছিল আমার জীবনের একটি ভয়ঙ্কর রাত। এরপর থেকে রাত্রে আর মাছ কিনতো না আমার হাজবেন্ড। এবার দ্বিতীয় গল্প। আমার বিয়ের অনেক বছর পার হয়ে গিয়েছে, আর আমার বড় ছেলের বয়স তখন 7 বছর, আর আমি তখন প্রেগনেন্ট। তো আমার হাজবেন্ড রাত্রে ইলিশ মাছ নিয়ে এসেছে। ও আবার বহুত বিশ্বাস করে না। ও আমাকে বলল, এই মাছ বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করো, গরম ভাতের সাথে খাবো। ও নিজেও আমাকে কাজে অনেক সাহায্য করছিল। আমি বললাম পেঁয়াজ একটু বেশি করে দিয়ে আজকের মাছ ভাজবো।
তো বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে মাছ ভেজে নিলাম। পরে চলে গেলাম ফ্রেশ হতে। এবার ডাইনিং টেবিলে যখন খেতে বসলাম, দেখলাম কড়াইতে একটাও মাছ নেই, কিছুই নেই, একটু পেঁয়াজও নেই। আমি বেশি করে পেঁয়াজ দিয়ে মাছ ভাজলাম, আর পেঁয়াজ পর্যন্ত নেই, কড়াই একদম ফাঁকা। ওই দিনও আমরা রাত্রে ঘুমাতে পারিনি, অনেক ভয় পেয়ে যাই। আর আমার দ্বিতীয় বাচ্চাটাও 7 মাসেই সিজার করতে হয় বিভিন্ন সমস্যার কারণে। আর বাচ্চাটাকে বাঁচানো আমাদের অনেক কষ্ট হয়। কিন্তু যারা এগুলো বিশ্বাস করে না, তাদের কাছে এর কি ব্যাখ্যা আছে, এটা আমার অনেক সময় জানতে ইচ্ছে করে। আপনার গল্পটিও হতে পারে আমার পরবর্তী এপিসোডের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। মেইল করে শেয়ার করুন আপনার ভৌতিক অভিজ্ঞতা nishiraaterdaak@gmail.com এই ঠিকানায়।